আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বরাবরই যেটা বলে থাকি, আপনাদের যেসব দোকানে আমি নিয়ে যাব ইনশাল্লাহ আপনাদের লাভ হবে, লস হবে না। তো এরই সুবাদে আমি এমন একটা দোকানে আজকে নিয়ে আসলাম। এই দোকানটাতে আপনি কি জুতাগুলো আপনি দেখাই, সম্পূর্ণ কালেকশন আমি দেখাবো। আমার বড় ভাই আছে, ওনার সাথে পরিচয় হব। কিন্তু আপনার জুতার রেট শুনলে আপনারা কবেন আশ্চর্য হয়ে গেছেন যে এত সুন্দর কালেকশন কিন্তু রেট এত কম কিভাবে সম্ভব। ঠিক আছে, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? আপনার সাথে তো অনেকদিন পরে দেখা হলো, তাই না?
জি জি জি।
তো কালেকশন আলহামদুলিল্লাহ অনেক নিয়ে আসছেন। আপনি একটু ওঠেন, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানে আমি ভিডিও তৈরি করতেছি, কিছু জুতার আপনি রেট বলে দেন। এই যে জুতাটা যে আমি দেখতেছি, এই জুতাটার আপনার সাইজ কত থেকে কত?
এগুলো এটা এটা ছয় থেকে এগারো।
ছয় থেকে এগারো।
জি জি জি।
এই জুতাটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি।
জি জি জি।
এই জুতাটা আপনি রেট কত নিচ্ছেন?
একশো বিশ টাকা বা সর্বনিম্ন রাখা যায়।
দেখেন ভাই, একশো বিশ টাকা। আসলে দুই হাজার পঁচিশ সালে এসে জুতা পাওয়া কঠিন, কিন্তু কত সুন্দর জুতা একশো বিশ টাকা।
আছে আরো
আচ্ছা, এরপরে কোন জুতাটা দেখাবেন? এই জুতাটা কি নিউ আসছে?
এগুলো, এগুলো সব একশো টাকা। জি নিও এগুলো, এই যে এটা ছয় থেকে এগারো,
আচ্ছা, এটার আপনার সাইজ কি ছয় থেকে এগারো? আচ্ছা, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি। আচ্ছা, এটা আপনার সাইজ মানে হচ্ছে আপনার ছয় থেকে এগারো। এটা আপনার দাম কত নিচ্ছেন?
জি জি। একশো বিশ টাকা ধরা যাবে সর্বনিম্ন।
মাত্র একশো বিশ।
জি জি।
দেখেন দর্শক, একশো বিশ টাকা মাত্র। আচ্ছা, এখন যদি আমি এটা রাখি, এরপরে কোন জুতাটা দেখাবেন? এই চেন জুতাটা কি আপনার নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা চেন নতুন, নতুন, সম্পূর্ণ নতুন, এগুলো সব নতুন কালেকশন, নতুন জিনিস।
চেন জুতাটা দেখেন দর্শক, তো আমার বড় ভাই বলতেছে চেন জুতাটা একদম নিউ কালেকশন, তাই তো?
জি জি জি।
এটা আপনার সাইজ কি বড় গ্রুপ?
এটা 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 ছয় থেকে ছয় থেকে এগারো, লেডিসের যে সাইজ।
এটা এটার হ্যাঁ, এটার আপনার ইয়া কয়টা, কালার কয়টা?
এটা চারটে কালার।
চারটা কালার।
জি জি।
আচ্ছা, এটা আপনার হতেছে দাম কত নিচ্ছেন?
এটা একশো বিশ টাকাই।
একশো বিশ টাকা।
এদিকে এদিকে যা আছে একশো বিশ টাকা এগুলো।
আচ্ছা, তো আমার ভাই বলতেছে যে আরেকটা কালেকশন, এটা কি নিউ আসছে?
এটা একেবারে এই যে এইগুলো সব নিউ কালেকশন।
আচ্ছা, এই কালেকশনটা আমার কাছে নতুন মনে হচ্ছে, এটা আগে দেখাই।
এই যে এটা হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা আপনার সাইজ কত থেকে কত?
এটা ছয় থেকে এগারো, এই চারটে কালার,
এটা কালার কয়টা ভাই? আচ্ছা, এই জুতার আপনি কত দাম নিচ্ছেন?
একশো বিশ টাকা এগুলো।
মাত্র একশো বিশ টাকা।
জি জি
আচ্ছা দেখেন দর্শক, মাত্র একশো বিশ। এই জন্য আপনাদের বারবার বলতেছি, মানে আমি যেসব দোকানে নিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের লাভ হবে, লস হবে না। ভাই একশো বিশ টাকাতে জুতা কিনা ভাই দুশো টাকা অনায়াসে বিক্রি করবেন, চোখ বুজা, তাই তো? আচ্ছা, আপনি কোন জুতাটা দেখাতে চাইলেন? এই জুতাটা?
জি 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 নতুন, একেবারে চার কালার নতুন।
এই জুতাটা কি নতুন আসছে? এটা কি নিউ আসছে? আচ্ছা, এটা কালার কয়টা নিয়ে আসছেন?
এটা চার কালার, এই যে চার কালার,
চার কালার না? এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
তিন মাসে গ্যারান্টি, তিন মাসে।
আচ্ছা, এটা আপনার দাম কত নিতেছেন?
এটা পঁচিশ টাকা বিক্রি করা লাগে, কিন্তু এক পাঁচ টাকা কম ধরা যায়, বিশ টাকা দেন।
একশো বিশ টাকা।
জি জি
তো দেখেন, আপনাদের যদি জুতাগুলো চয়েস হয়ে থাকে কোনো ভাইয়ের ইমোতে অনলাইনে ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মালগুলা কিনতে পারবেন।
জি জি।
ভাই এক বস্তা মাল কিনলে আশা করি অন্যান্য জায়গা থেকে বিশ হাজার টাকা অলরেডি সেভ পাওয়া যাবেন, তাই তো?
জি জি ইনশাল্লাহ সে
আচ্ছা, এটা চলে গেল। এরপরে কি এই মালটা নতুন আসছে?
সব নতুন। এগুলো চটি দেখেন, এটা চটি, এটা পঁচিশ টাকা বিক্রি করা লাগে, কিন্তু বিশ টাকা আমরা যখন সবাই।
এটা আপনি রেট কত নিচ্ছেন? সেখানে বিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে চারটা কালার, তাই তো? আচ্ছা, এই জুতাটা কি নিউ আসছে ভাই?
এটা একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ মোটা চেন।
এটা কি কোম্পানি লেখা আছে? সম্রাট দেখতেছি, আদি সম্রাট না?
এটা সম্রাট, আদি সম্রাট, আদি সম্রাট। জি জি, সব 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 অর্ডারি মাল, সব অর্ডারি মাল।
আচ্ছা, জুতার ফিনিশিং তো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। দেখি জুতাটা, এটা কি অর্ডারই?
জি, সব অর্ডারি মাল, সব তিন মাসে আদি সম্রাট।
আচ্ছা, এটার সাইজ কত থেকে কত?
হ্যাঁ, এটা ছয় থেকে এগারো।
কত থেকে কত? ছয় থেকে এগারো। এই জুতার আপনি দাম কত নিচ্ছেন?
জি জি, এটা দুইশো টাকা অন্য এক জায়গায় বিক্রি করে, আমি একশো পঁচাশি টাকা বিক্রি করি।
মাত্র একশো পঁচাশি।
জি জি,
দেখেন কত আসলে রেট কম ঢাকাতে। রেট আসলে এত কম রেট হওয়ার কারণ কি? রেট কি বাজার কি একটু ঢিলা যাচ্ছে?
অনেক রেট কম না, বাজারে একটু আমাদের ই আছে, সেজন্য একটু সুযোগ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর এই জুতাটা তো আমি আপনার কাছে নতুন দেখতেছি।
মানে এইগুলো আছে চার কালার, চারটে ডিজাইন, চারটে ডিজাইন আছে।
আচ্ছা, এটা চারটা কালার আছে।
এটা এটা এই যে এই যে এগুলো একশো টাকা ধরা যাবে, এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই জুতাগুলো আপনি কত নিচ্ছেন? বর্তমান আমার যারা ছোট বোনরা তো খুব ইউজ করে এগুলা। একশো টাকা।
জি জি জি, এগুলো খুব একশো টাকা ধরা যাবে।
দেখেন কোনো ভাইয়ের যদি অনলাইনে পছন্দ হয়ে থাকে ভাইয়ের কাছে ফোন দিয়ে মাল কিনবেন, একশো টাকা। আচ্ছা, এখন এই জুতাটা মানে রেট কত নিচ্ছেন আপনি? এটার একশো তিরিশ।
এটা একশো তিরিশ টাকা। জি জি,
এই জুতা তো ভাই এক টাইমে একশো আশি টাকা ছিল, এত কমে গেছে।
এখন কম, একটু রেট কম এখন আমাদের, একটু কম।
আচ্ছা ঠিক আছে, ভাই বলতেছে এখন রেট অনেক কমে গেছে। আচ্ছা, এরপরে আমি যদি একটু মানে ভালোর ভিতরে যাই, একটু উন্নতর ভিতরে, এই জুতাগুলো কোনটা দেখাবেন? এই জুতাটা কি নতুন আসছে?
এগুলো নতুন, কয়েকদিন আগেই নেওয়া।
আচ্ছা ঠিক আছে, এই জুতাটা আপনার কালার কয়টা?
এটা দুটাই কালার।
দুইটা কালার।
জি জি,
এটা কি সাইজ কত থেকে কত?
এটা ছয় থেকে এগারো।
আচ্ছা, এই জুতার আপনি দাম কত নিচ্ছেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে, দুশো দুশো চল্লিশ টাকা ধরা যাবে।
মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ। দেখেন এই চায়না সোল তো চায়না সোল ভাই, এত কমে কিভাবে দেয়?
চায়না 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 চল, চায়না।
দেখেন দুইশো চল্লিশ টাকা। আমি আসলে বললাম যে ভাই এইসব দোকান থেকে জুতা কিনলে আপনারা লাভবান হতে পারবেন।
জি জি,
আপনার মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না ভাই।
এই যে এই আইটেম, এই আইটেম আছে ডক্টর, ডক্টর।
এই যে এটা কি ডক্টরস? আচ্ছা, ডক্টরসের কালার কয়টা?
এটা এটা দুটা।
দুইটা।
জি জি, এটা দুশো দশ টাকা ধরা যাবে, দশ টাকা একেবারে সিক্রেট।
আচ্ছা, এটা আপনি দাম কত নিচ্ছেন? দুইশো দশ। ভাই এই জুতো তো চারশো টাকা অনায়াসে নিয়ে বিক্রি করা যাবে।
অবশ্যই অবশ্যই
কত সুন্দর, একদম ওয়েটলেস, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ, এটা রাখেন। এরপরে কোনটা আসছে? এটা এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এগুলো আগে, এগুলো নতুন, মানে সবসময় চলে, এই মাস বারো মাসে চলে এগুলো, বারো
এই সোলটা আমি মানে এটা বারো মাস চলে। তো আমার বড় ভাই বলতেছে এই জুতাটা বারো মাস চলে, ঠিক আছে, এটা আপনারা নিতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ।
বারো।
এটা আপনি রেট কত নিচ্ছেন?
এটা বর্তমান দুইশো পঁচাত্তর টাকা ধরা যাবে, তিনশো দশ টাকা বিশ টাকা বিক্রি করছি আমরা।
দুইশো, আগে তো তিনশো টাকা ছিল, এত রেট দেখেন কমে গেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। তবে এই চেন জুতাগুলো এখন কত হয়েছে রেট? চেন জুতাগুলো দুইশো পঁচাত্তর।
এগুলো এটাও দুইশো পঁচাত্তর টাকা। জি জি, না এগুলো এগুলো তিনশোর উপরে ছিল রেট, একটু কম একটু কম।
চেন তো দুইশো আশি নব্বই ছিল আগে, ছিল, এখন রেট কমে গেছে, তাই তো? আচ্ছা, এখানে সব তো নামান সম্ভব নাই, যে দেখেন এখানে আরো ডিজাইন আছে, তাই তো?
আর আছে আছে বিভিন্ন রেটের আছে।
আর এই যে এখানে চটিগুলা কত নিচ্ছেন? এই চটিগুলা
এই যে এটা আছে, এটা আছে একশো পঁচাশি, এটা একশো পঁচাশি, এইটা দুইশো দশ,
জি জি একশো পঁচাশি, একশো পঁচাশি, দুইশো দশ। দেখেন সম্পূর্ণ মালের ভাই কিন্তু আমাকে রেট জানিয়ে দিচ্ছে। আর এই জুতাটার রেট কত?
এটা দুইশো ষাট টাকা ধরা যাবে।
দুইশো ষাট টাকা। এটা তো দুইশো আশি টাকা ছিল।
জি জি, এটা দুইশো নব্বই টাকা বিক্রি করছি এখন রেট।
আচ্ছা, এত কমে গেছে এখন রেট।
এখন আমাদের
আচ্ছা, তো আমি দর্শকদের আমি এগুলা লেডিস দেখালাম, এখন যদি আমি জেন্টস কালেকশন আসি, জেন্টস কোনটা কোনটা চলে বড় ভাই?
জি জি জেন্টস আছে অনেক, জেন্টস এখানে সবই চলে, নতুন আইটেম, সব মাল সব নতুন।
সবগুলাই চলে। তো আমি এই যে পান্ডাগুলা যে দেখতেছি, পান্ডাগুলার আপনি রেট কত নিচ্ছেন ভাই?
পান্ডার রেট জি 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 এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা
আমি একটা জুতা যদি দর্শকদের উদ্দেশ্যে দেখাই, হ্যাঁ, মাত্র একশো চল্লিশ। তো কিছু কিছু দোকানে তো এগুলো একশো আশি টাকা চাই ভাই।
না, একশো চল্লিশ টাকা আমাদের রেট, লাভ কম করি
তো মানে ভাই বলতেছে ক্যাশ টাকা দিয়ে জুতা কিনে নগদ নগদ বিক্রি করে দেয়, ক্যাশ ক্যাশ, তাই তো?
আমরা ক্যাশে হ্যাঁ বিক্রি করি, হ্যাঁ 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 এইভাবেই, হ্যাঁ এইভাবে লাভ ছেড়ে দিই।
মানে হয়তো ডজনে পঞ্চাশ টাকা লাভ করে আপনারা ছেড়ে দেন, এই জন্য রেটটা কমে গেছে, তাই তো?
জি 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 এমনি
আচ্ছা, এখন যদি আমি এই লোফারগুলা দেখতেছি, লোফারগুলা কি নতুন আসছে?
হ্যাঁ জি জি এটা দুশো পঁচিশ টাকা।
লোফারগুলা কত নিচ্ছেন? দুইশো পঁচিশ, এত কমে গেছে। আর এখানে যে মাঝখানে যে পান্ডা চামড়ার গুলা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ জি দুশো পঁচিশ। এগুলো এইগুলো দুশো তিরিশ চল্লিশ বিভিন্ন রেট এগুলো।
দুইশো তিরিশ। এগুলা তো দুইশো আশিও নাই কিছু কিছু দোকানে, তাই না?
জি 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 এই যে এইগুলো আছে, এটা রেট
আপনার এখানে দুইশো তিরিশ, দেখেন কত কমে গেছে। আর এগুলো এগুলো রেট কত? এই যে ইয়াং ছেলে পেলেদের একশো ষাট টাকা,
এটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, আর এইগুলো একশো পঞ্চাশ, এই দুটো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এগুলা তো আপনি যেগুলা মাল বিক্রি করতেছেন এগুলা মাল এখানে রাখছেন, তাই তো?
জি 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 মাল এখানে আছে, গোডাউন আছে।
তো ভাইয়ের আমি আসলে পুরা দোকানে ভিউটা যদি দেখাই, দেখেন মানে কালেকশনের অভাব নাই। এখন যদি আমি ফুল ভিডিও করতে যাই ভাই অনেক সময় লেগে যাবে, ঠিক আছে?
জি জি
এই যে জুতা সব ডজন ডজন জুতা রাখছে উনি, সম্পূর্ণ জুতা আছে, ফ্রেশ মাল।
আছে।
আপনারা ওনাকে ইমোতে ফোন দিবেন, আমি স্ক্রিনে নাম্বার দিব, যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই
ভাই ইমোতে আপনার আপনার ইমো খোলা আছে না হোয়াটসঅ্যাপ খোলা আছে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ খোলা, হ্যাঁ দুটোতে খোলা,
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। তো ভাইয়ের সাথে ভিডিও কলে ফোন দিয়ে আপনারা মাল বিক্রি করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আবার এইদিকে বাচ্চা কালেকশনও আছে, দেখবেন আপনি, এই দেখেন বাচ্চা কালেকশন, এই সাইডে আবার লেডিস কালেকশন আছে।
এদিকে বাচ্চা কালেকশন, ওই যে
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে সবগুলা কালেকশনই মানে দেওয়া যাবে। এখানে আবার শু আছে, সব কালেকশন আছে। আচ্ছা ভাই, নতুন যদি কোনো দোকানদার আপনার দোকানে আসতে চায়, সেই হিসাবে আপনার ঠিকানাটা বলে দেন আপনার দোকানের।
আমাদের ঠিকানা ঢাকা আসবে, ঢাকা আসে গুলিস্তান আসবে, Gulistan Dhaka trade centre দ্বিতীয় তলা, জি চব্বিশ নম্বর দোকান, নাম্বার দ্বিতীয় তলা, আদি সম্রাট সুজ, আদি সম্রাট সুজ।
Dhaka Gulistan, Dhaka trade centre, দ্বিতীয় তলা, চব্বিশ নাম্বার দোকান। দোকানের নাম কি আপনার? আদি সম্রাট শুজ, ওই যে যেখানে সিলে জুতা দেখলাম, তাই তো?
জি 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 আমার দোকানের নামে আদি সম্রাট সুজ।
তো ঠিক আছে, আপনার দোকানটা আমার অনেক ভালো লাগছে। আচ্ছা, দোকানটা অনেক ভালো লাগছে। আমি আমার যেগুলা কাস্টমার আছে, আমার যেগুলা পার্টি আছে, আপনার দোকানে ইনশাল্লাহ আসবে, কারণ জুতাগুলো অনেক পরিষ্কার।
ইনশাল্লাহ
ঠিক আছে, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে, তাই তো?
ইনশাল্লাহ অবশ্যই প্রতিদিন আমরা কালেকশন হয়, প্রতিদিন আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।